কাশ্মীরের পাহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরোচিত জঙ্গি হামলার রেশ ছড়িয়ে পড়েছে গোটা দেশে। গত 22শে এপ্রিল এই ভয়াবহ হামলায় 28 জন নিরীহ পর্যটক নির্মমভাবে প্রাণ হারিয়েছেন। গোটা জাতি যখন এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে ফুঁসে উঠছে, তখন তারই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার শ্রীভূমির শ্যামাপ্রসাদ স্মৃতি ভবনে এক শোক সভার আয়োজন করা হয়। এটি ছিল এক ধরনের প্রতিবাদ, এক ঐক্যবদ্ধ কণ্ঠে জঙ্গিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান। জেলা বিজেপির উদ্যোগে আয়োজিত এই শোক সভাটি পরিচালনা করেন জেলা সভাপতি সঞ্জীব বণিক। সভায় উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, যিনি জঙ্গি হামলার নিন্দা করে কড়া ভাষায় বলেন, এটি কোনো সাধারণ জঙ্গি হামলা নয়, এটা ছিল পরিকল্পিত জেহাদি হামলা। ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নিরীহ হিন্দু পর্যটকদের উপর আক্রমণ চালানো হয়েছে, এমন ঘটনা দেশের মধ্যে প্রথম। সাংসদ মিশন রঞ্জন দাস আরও বলেন, কাশ্মীর বরাবর রক্তাক্ত হচ্ছে, আর আমরা নীরব থাকলে চলবে না। জঙ্গিবাদকে জবাব দিতে হবে কঠোর হাতে। তার এই দৃঢ় বক্তব্যে সভার উপস্থিত জনতার মধ্যে রোষ এবং প্রতিবাদের সুর আরও উজ্জ্বল হয়ে ওঠে। সভায় বক্তব্য রাখেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, নগর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান দেবব্রত সাহা, এসসি বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস, মণ্ডল বিজেপির সভাপতি কিশোর দে, বিশিষ্ট বিজেপি নেতা অপূর্ব দত্ত। প্রত্যেকেই তাদের বক্তব্যে হামলার তীব্র নিন্দা জানান এবং দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও মজবুত করার দাবি তোলেন। সভা শেষ হয় 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে। হামলায় নিহতদের আত্মার শান্তি কামনায় মুখর হয় গোটা প্রাঙ্গণ।
মতো আমি শোক প্রকাশ করছি কাশ্মীরের এই পহেলগামে যারা সন্ত্রাসীদের গুলিতে আত্মাহুতি দিয়েছেন, তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি শোক জ্ঞাপন করছি। আর সেই সঙ্গে আশা প্রকাশ করছি যে মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন কেন্দ্র সরকার যথোপযুক্ত এবং সময়োচিত পদক্ষেপ নেবেন, যাতে ভবিষ্যৎ দিনে এই দেশ সন্ত্রাস মুক্ত থাকে।
আমাদের জম্মু কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, আমাদের 140 কোটি ভারতবাসীর জন্য খুবই দুঃখের দিন। আমরা সবাই মর্মাহত যে আমাদের ভারত মায়ের যে সন্তানদের যে অবস্থা, এই অবস্থায় আমরা সবাই আজকে করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার প্রত্যেক নাগরিক তথা ভারতীয় জনতা পার্টির সদস্য সদস্যবৃন্দ, আমরা সবাই এই দুঃখের দিনে সবাই মর্মাহত এবং আমরা আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে আমাদের আর্জি জানাই, অতি সত্বর যারা এই দুষ্কর্মে সংগঠিত করেছেন তাদের চিহ্নিত করে তাদের যেন উপযুক্ত সাজা দেওয়া হয়। আর এই লক্ষ্যে আমরা আজকে একটা সভা মাধ্যমে আমাদের প্রতিবাদ আমাদের প্রধানমন্ত্রী তথা রাষ্ট্রপতির কাছে প্রেরণ করব এবং আমরা ভারতবাসী হিসাবে সকলে এই দুঃখের সময় যে পরিবাররা আজকে এই অবস্থার সম্মুখীন হয়েছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন আমরা এই পরিবারের পাশে দাঁড়িয়ে ওনাদের মনোবলকে আরও শক্তিশালী করি এবং এই দুঃসময়ে আমরা যেন সবাই একত্রিত থাকি। আমরা সবাই ভারত মায়ের সন্তান হিসাবে, ভারত মায়ের কোনো সন্তানের যখন এই অবস্থা হয়, তখন যেন আমরা সব নিজেদের মধ্যে সব কিছু ভুলে আমরা যেন একজোট হয়ে, আমরা একত্রিত হয়ে আমাদের এই যে অবস্থার মোকাবেলা করতে পারি। আর আজকে এই সময়ে আমি সত্যিই খুব মর্মাহত, আর বলার মতো এমন আমি মানে আমার ভাষাই পাচ্ছি না যে কি বলে ওদের পাশে গিয়ে দাঁড়াতে পারি আমরা। ধন্যবাদ।